প্রতি বছরের মতো এবারও চার জুলাইয়ের আগে এবং পরে দেশজুড়ে আতশবাজি দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় ইন্ডিপেন্ডেন্স ডে উদযাপনকারীরা। এরই মধ্যে একাধিক স্টেটে আতশবাজির কারণে বেশ কয়েকটি বিপজ্জনক দুর্ঘটনার খবর পাওয়া গেছে। ক্যালিফোর্নিয়ার সিমি ভ্যালিতে একটি গ্যারেজে আতশবাজি বিস্ফোরণে একজন নিহত হয়েছে। ইয়েলো কাউন্টির একটি আতশবাজির কারখানায় ভয়াবহ বিস্ফোরণের পর নিখোঁজ সাতজনকে খুঁজে বের করতে অনুসন্ধান চালাচ্ছে ফায়ার ডিপার্টমেন্ট। আগুন নেভাতে রীতিমতো লড়াই করছে শতাধিক ফায়ার ফাইটার।
স্থানীয় বাসিন্দার ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে কালো ধোঁয়ায় ছেয়ে গেছে ক্যালিফোর্নিয়ার আকাশ। বৃহস্পতিবার রাতে লস অ্যাঞ্জেলেসে আতশবাজির কারণে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। বিস্ফোরণে কেঁপে ওঠে আশপাশের কয়েকটি এলাকা। পেকোইমা নেবারহুডের একটি গ্যারেজের ভেতরে আতশবাজি বিস্ফোরণের পর একাধিক বাড়িতে আগুন লেগে যায়। গুরুতর আহত হন এক নারী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান শতাধিক ফায়ার ফাইটার। মানুষের পাশাপাশি বেশ কিছু পোষা প্রাণীও আহত হয়েছে। এদিকে সিমি ভ্যালি শহরের একটি গ্যারেজেও বিস্ফোরণের ঘটনা ঘটে। কর্তৃপক্ষ জানিয়েছে, বিস্ফোরণে কমপক্ষে একজন নিহত হয়েছে। পুলিশ জানিয়েছে, ওকল্যান্ডের একটি বাড়ি থেকে তারা ব্যাপক অবৈধ আতশবাজি জব্দ করেছে। সেখানে বিস্ফোরণে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে, ইয়েলো কাউন্টির একটি আতশবাজির কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে, যা নিয়ন্ত্রণে আনতে শতাধিক ফায়ার ফাইটার রীতিমতো লড়াই করে যাচ্ছে। এ কারণে এ ঘটনায় নিখোঁজ সাতজনকে খুঁজে বের করার জন্য অনুসন্ধান দল পাঠানো তাদের পক্ষে সম্ভব নয়। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।